এগুলা লক্ষ্মীপুর হাসপাতাল গেট যাবে, এক ভাই নিচে, বুঝছেন, অনলাইনের মাধ্যমে।
কয় পিস?
এগুলো মোট 12 পিস না 11 পিস মাল যাবে। এটা স্টিলের, সম্পূর্ণ স্টিলের, হেভি মানে পুরো হেভি দরজা। এগুলো আপনার যে ইউজ করবে লাইফ গ্যারান্টি। লাইফ। এটা রেমিনেটিং পেপার করা, বুঝছেন, রেমিনেটিং পেপার করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে যে আপনার ওয়াটার প্রুফ, এটা পানি কেটে পড়ে যাবে, এগুলোর মধ্যে জং আসবে না। এটা হচ্ছে যে আপনার মরিচা রোধক, আর আপনার এগুলো কিচ্ছু হবে না, আপনার দেখতেও সুন্দর সুন্দর। এটা রেক্সিন স্টিল, এটা হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট।
2.5 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ, 2.5 ফিট বাই 7 ফিট। এগুলো ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ। এগুলো হচ্ছে যে আপনার 9800 টাকা, 3.5 7 3 7 দেওয়া যাবে।
9800 টাকা। এগুলো কি স্টিলের?
স্টিলের, সম্পূর্ণ স্টিলের।
কবজাগুলো দেখি এসএসএল।
কবজাগুলো দেখতে পারেন, এসএস এর।
আচ্ছা ভাই, কত?
এটা 2.75 ফিট বাই 7 ফিট, অরিজিনাল শিপের।
2.75 বাই 7
এগুলো হচ্ছে যে আপনার ওই বারান্দা টারান্দা, ওই যে নিচু জায়গা টায়গা যেগুলো আছে এগুলোর মধ্যে লাগাইতে পারবেন। এগুলো তো জাপানি স্টিল, এগুলো বুট মনে করবে, এগুলো কিন্তু বুট না, এগুলো হচ্ছে স্টিল, Rexine steel.
হ্যাঁ, বোস মনে করবো স্টিল। আচ্ছা, তাহলে এটা কত বাই কত ফুট আছে?
এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট আছে, 3.5 ফিট 7 ফিট দেওয়া যাবে। এগুলো ভেন্টিলেশন সিস্টেম জাপানি।
ভেন্টিলেশন সিস্টেমটার মানে কি? এটা
এটা হচ্ছে যে আপনার হাওয়া পাস করার কি জাহাজের মধ্যে। আর এটা হচ্ছে অ্যালবেস্টার, আগুনে পানি গ্যারান্টেড। এগুলা হচ্ছে যে শীট, এগুলো হচ্ছে যে আপনার, এগুলো হচ্ছে যে আপনার ওয়াটার প্রুফ শীট। আর রেক্সিন করা, এক সাইড রেক্সিন আছে, একটা হচ্ছে যে উন্মুক্ত। এগুলো আগুনে পানি গ্যারান্টি আছে, বুঝছেন। এগুলো খুব সুন্দর দরজা। এগুলো হচ্ছে যে আপনার জিপি শীট, এগুলোর উপর রং না করলেও জং আসবে না এই শীটের। এটা জাপানি স্টিল। ধুলো বালু পরে কি অবস্থা দেখছেন?
মানে এগুলো যেরকম ওজন
এগুলো তো 40 বছর ইউজ হয়েছে, 30-40 বছর তো ইউজ করছে।
জাহাজে ইউজ করা হয়েছে না, এই যে লক।
হ্যাঁ, ইউজ করা হয়েছে। হ্যাঁ, লক এগুলো দেখতে পারেন, চাবি টাবি সবকিছু, ধুল বালু দেখছেন, এগুলো মুছে দিলে পরিষ্কার হয়ে যাবে।
আরে আল্লাহ। আসসালামু আলাইকুম সাদত ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আবারও চলে যাচ্ছি আপনার দোকানে, বেশ কিছু জাহাজের কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ
তো আশা করি রেটগুলো খুবই কম হবে আর আমার দর্শকরা নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
তাহলে কথা না বলে শুরু করা যাক, আর দোকানের লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে টোবাকো ফুটলিং গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
ওকে, তাহলে আর কথা না বলে শুরু করা যাক। মনে হয় ডেলিভারি হচ্ছে, ডেলিভারিটা আগে দেখাবেন।
হ্যাঁ, এই তো এই মাত্র ডেলিভারি দিলাম। এগুলো লক্ষ্মীপুর হাসপাতাল গেট যাবে এই মালগুলা, এগুলা লক্ষ্মীপুর হাসপাতাল গেট যাবে, এক ভাই নিচে, বুঝছেন, অনলাইনের মাধ্যমে।
এগুলো কোথায় ডেলিভারি? কয় পিস?
এগুলো মোট 12 পিস না 11 পিস মাল যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে
এগুলা স্টিল দরজা, ফাইবারের বোর্ডের দরজা সবই নিচে ইয়া করে নিচ্ছে আর কি।
জাহাজের ম্যানুফ্যাকচারিং
এগুলো লুজ গাড়ির মাধ্যমে দিয়ে দিচ্ছি, একটা গাড়ি কম রেটের মধ্যে এখানে প্রসেস করে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা, শুধু গাড়ি ভাড়া আপনার লক্ষ্মীপুর হাসপাতাল গেট পৌঁছানো।
আচ্ছা ও
এটা দেখতে পারেন, এটা হচ্ছে হেভি দরজা, জাহাজের হেভি দরজা, বুঝছেন।
কিসের?
এটা স্টিলের, সম্পূর্ণ স্টিলের, হেভি মানে পুরো হেভি দরজা। এগুলো আপনার যে ইউজ করবে লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি, চোর ডাকাতের কোনো ভয় নাই, বুঝতে পারছেন?
আচ্ছা, কয় বছর গ্যারান্টি আছে?
Life guarantee, life guarantee.
Life guarantee.
মালটা দেখেন, এটা দেখেন,
এই এটা লকারটা দেখি।
এটা লাইফ গ্যারান্টি। দেখেন
ভাই, এটা থিকনেস কত?
এটার থিকনেস হচ্ছে 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি এসএস এর।
2 ইঞ্চি এসএসএর। আর এগুলো মানে অর্থাৎ, আর এটা হচ্ছে পিতলের।
এই যে পিতলের, হ্যাঁ
আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কেমন আসতে পারে? চৌকাঠ সহ দরজা।
হ্যাঁ, চৌকাঠ সহ দরজা, চৌকাঠ সহ রেডি দরজা। জাস্ট মানে আমাদের গ্রাহক গুলো এগুলো নিয়ে যাবে আর লাগাবে, কোনো কাজ নেই।
হ্যাঁ,
মানে হোল পাস টোল পাস সহ রেডি করে দেওয়া যাবে, শুধু ওর শুধু ফিটিং করবে, যার ইউজ করবে, আর কোনো কাজ নেই।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসতে পারে?
এটার প্রাইস পড়বে যে 12,500 টাকা।
12,500।
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ দিব, চ্যালেঞ্জ। এখানের ভিতরে যত দরজা বিক্রি করে 2 ইঞ্চি বোর্ডের, হ্যাঁ 2 ইঞ্চি অরিজিনাল যে দরজা বিক্রি করে তার চেয়ে থিকনেস এগুলো মোটা, ওজনে বেশি।
আচ্ছা,
এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো।
ওজন কত হইব?
এটার ওজন 105 কেজির মতো হয়ে যাবে, মানে 100 কেজির উপরে।
105 কেজি।
3.5 ফিট হলে 100 কেজির উপরে, 3 ফিট হলে 100 কেজির থেকে একটু নিচে থাকবে।
ওকে,
আবার এগুলোর ভিতরে আবার কম দামিও দরজা আছে, কম ওজনের, মানে 70-75 কেজি, 70-75 কেজি ওজনেরও দরজা আছে, যেগুলো সব মানুষ মার্কেটে বিক্রি করে আর কি।
আচ্ছা, মানে সামর্থ্য অনুযায়ী নিতে পারবো। আচ্ছা,
এগুলো কিন্তু অন্যরকম দরজা, অন্যরকম না, এগুলো অরিজিনাল, অরিজিনাল জাহাজের।
এগুলো মার্কেটের মাল না, এগুলো সব জাহাজের মাল। আচ্ছা, তারপর ভিতরে এটা কি?
হ্যাঁ, এটা আনকমন।
এটা কি? এটা আনকমন কালার।
এটা হচ্ছে যে এটা রেমিনেটিং পেপার করা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
রেমিনেটিং পেপার করা। এটা হচ্ছে যে আপনার ওয়াটার প্রুফ, এটা পানি কেটে পড়ে যাবে, এগুলোর মধ্যে জং আসবে না। এটা হচ্ছে যে আপনার মরিচা রোধক, আর আপনার এগুলা কিচ্ছু হবে না। আপনার দেখতেও সুন্দর, সৌন্দর্য বর্ধনের জন্য কালারটা খুবই মানে খুব সুন্দর। এগুলা মানুষের চাহিদাও বেশি এগুলার মধ্যে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলার প্রাইসও সেম পড়বে।
সেম পড়বে। ওকে, তারপর আরো দেখা যায়
এগুলো রেক্সিন স্টিল, রেক্সিন স্টিল আর কি।
কত বাই কত?
এটা রেক্সিন স্টিল, এটা হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট।
2.5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 2.5 ফিট বাই 7 ফিট। এগুলো ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ।
হ্যাঁ,
এগুলো আপনার পার পিস দরজা 9,500 টাকার মধ্যে নিয়ে যেতে পারবে।
ওকে। তারপর এগুলো কি শিবের?
এগুলো শিপের অরিজিনাল, যেগুলো
অরিজিনাল শিবের। দেখি।
এগুলো সব অরিজিনাল শিপের।
এটার প্রাইস কেমন আসতে পারে?
এগুলা প্রাইস পড়বে যে আপনার সাইজের উপরে ভেরিফিকেশন করা, এগুলা 6,500, 7,000, 7,500, 8,000, 9,000, 10,000,
এটা থিকনেস তো মানে 3 4 মিলি।
এগুলো এরকম আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আকাশি কালার এগুলো দেখতে পারেন আপনি।
হ্যাঁ,
এগুলো হচ্ছে যে আপনার 9,800 টাকা, 3.5 7 3 7 দেওয়া যাবে।
9,800 টাকা। এগুলো কি স্টিলের?
স্টিলের, সম্পূর্ণ স্টিলের।
শব্দগুলো দেখি এসএসএর।
কবজাগুলো দেখতে পারেন এসএস এর।
আচ্ছা আচ্ছা, তো তাহলে এটা কত বাই কত ফুট?
এটা 3.5 ফিট বাই 7 ফিট।
3.5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা স্টিলের, এটাও 11,500 টাকা পড়বে।
কত বাই কত?
এটা 2.75 ফিট বাই 7 ফিট, অরিজিনাল শিপের এগুলো।
2.75 বাই 7 ফিট। অরিজিনাল শিবের।
হ্যাঁ,
আচ্ছা, তারপর একটা কালার দেখা যায়
তারপরে এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে 7,500 টাকা।
7,500।
এগুলো হচ্ছে যে আপনার ওই বারান্দা টারান্দা ওই যে নিচু জায়গা টায়গা যেগুলো আছে এগুলোর মধ্যে লাগাইতে পারবেন। এগুলো তো জাপানি স্টিল, এগুলো জাপানি স্টিল।
হ্যাঁ,
এগুলো আপনার ইয়া পড়বে 7,500 টাকার মতো পড়বে।
7,500 টাকার মতো কত বাই কত ফুট এগুলো?
এটা হচ্ছে যে আপনার 2.5 ফিট বাই 6.5 ফিট।
2.5 ফিট বাই 6.5 ফিট।
Rexine steel.
Rexine steel, এটা তো খুবই সুন্দর কালার।
হ্যাঁ, রেক্সিন স্টিল খুবই সুন্দর। হ্যাঁ, এই কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এগুলো 12,500 টাকা করে পড়বে।
এটা তো অনেকে মনে করবো যে এটা ইয়া
এগুলো বুট মনে করবে, এগুলো কিন্তু বুট না, এগুলো হচ্ছে স্টিল, Rexine steel.
বোস মনে করবো, স্টিল। আচ্ছা, তাহলে এটা কত বাই কত ফুট আছে?
এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট আছে, 3.5 ফিট 7 ফিট দেওয়া যাবে।
প্রাইস কেমন আসতে পারে?
এগুলো 12,500 টাকা করে পড়বে। এগুলো ভেন্টিলেশন সিস্টেম জাপানি।
ভেন্টিলেশন সিস্টেমটার মানে কি?
এটা হচ্ছে যে আপনার হাওয়া পাস করার কি, জাহাজের মধ্যে সব দিকে আবদ্ধ থাকে না, তো ওরা দরজা দিয়ে ভেন্টিলেশন করছে আর কি, হাওয়াটা পাস করে গরম মাঝে বের হয়ে যায়।
আচ্ছা, যেহেতু ভিতরের গরম বাতাসটা বের হয়ে যায়।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার এগুলো জাপানি স্টিল।
জাপানি স্টিল, এটা কি কি কাজে ব্যবহার করা যায়?
হ্যাঁ, এগুলো আমরা কিভাবে আনি এখানে ওইটা দেখাইতে পারেন।
এটা কোন কোন জায়গায় ব্যবহার করা যায়?
এগুলো সব জায়গায় ইউজ করতে পারেন, পানি পড়লেও কোনো সমস্যা নাই। এগুলো মরিচের উদ্যোগ, এগুলা হিট প্রুফ, হ্যাঁ, ওয়াটার প্রুফ,
আচ্ছা, বারান্দা হোক,
সব জায়গায় লাগাইতে পারবে। আর যে কোনো এগুলো দেখতে পারেন, এগুলো আমাদের এখানে মেকিং। আর এটা হচ্ছে অ্যালবেস্টার, আগুনে পানি গ্যারান্টেড। এগুলা হচ্ছে যে শীট, এগুলো হচ্ছে যে আপনার, এগুলো হচ্ছে যে আপনার ওয়াটার প্রুফ শীট। আর রেক্সিন করা, এক সাইড রেক্সিন আছে, একটা হচ্ছে যে উন্মুক্ত। এগুলো আগুনে পানি গ্যারান্টি আছে, বুঝছেন?
এগুলো প্রাইস কেমন আসতে পারে?
এগুলা প্রাইস পড়বে 4000 টাকা, আগুনে পানি গ্যারান্টি, লাইফ টাইম গ্যারান্টি, চৌকাঠ সহ 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। সোকাট দরজা 4000 টাকা। তাহলে এই পাওয়া যাবে কোথায়? এলএফ হাউসে।
এগুলো এলেক্ট্রো হাউসে পাওয়া যাবে। আর একটা কথা, এগুলো হচ্ছে যে আপনার life time guarantee, life time, চুর ডাকাতের কোনো ভয় নাই। আপনারা যে সিকিউরিটির জন্য ভুগবেন সেটাও নাই। এগুলো একবার লাগাইলে যতদিন বিল্ডিং ততদিন দরজা,
আচ্ছা আচ্ছা, কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
নষ্ট হওয়ার কোনো চান্স নাই। পানিতে ভিজার, এ নষ্ট হবে সে নষ্ট হবে, ফুরবে, এগুলো ফুরবেও না। এগুলো দিয়ে চুলাও বানায়, চুলা চুলা, হ্যাঁ, চুলা তৈরি করে এগুলো দিয়ে।
চুলা তৈরি করে দেখছি অনেক জায়গায়।
আর এগুলো স্বর্ণকার আছে না, স্বর্ণকারে যে গহেনা বানায়, গয়না এই বুটের উপরে হিট দিয়ে বানায়, বিভিন্ন রকম গহেনার কাজ করে, বিভিন্ন রকম।
ও এই
এগুলো আমরা ছোট ছোট টুকরা স্কোয়ার ফিট হিসাবেও বিক্রি করে ফেলি।
ও আচ্ছা,
ছোট ছোট টুকরা এগুলো কেটে কেটে নিয়ে যায় যারা স্বর্ণকার আমাদের কাছ থেকে। এগুলো যে সাটা মাটা পরে এগুলো স্বর্ণকারা নিয়ে যায়।
গ্রামে থেকে হিউজ পরিমাণের আছে, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা আছে এগুলা, এই দরজাটা অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা দুই সাইডে ডিজাইন।
হ্যাঁ, এগুলো দেখতে পারেন, এগুলো খুব সুন্দর দরজা। এগুলো হচ্ছে যে আপনার জিপি শীট, এগুলোর উপরে রং না করলেও জং আসবে না এই শীটের উপরে। এগুলো মার্কেটিং শীট, এখানে ডাইসে এইগুলো ডিজাইন করে রাখে, আমরা এখান থেকে কিনে এনে এটা তৈরি করি। আবার চোকারের শীট যেগুলো আছে, এটা হচ্ছে জাহাজের শীট, এটা হচ্ছে পাল্লা শীট, হচ্ছে মার্কেটিং শীট, এটা জাহাজের।
পাল্লা সেটা হচ্ছে মার্কেটের, আর এটা হচ্ছে যে দোকানের।
হ্যাঁ, এটা হচ্ছে জাহাজের, এটা হচ্ছে জাহাজের। হ্যাঁ, বুঝতে পারছেন?
আচ্ছা, তাহলে এটা কেমন রেট আসতে পারে ভাইয়া?
এটা ৫,৫০০ টাকা পাইকারি রেট, একদম পানির রেট।
৫,৫০০। আচ্ছা, চাইলে নিয়ে ব্যবসা করতে পারবো।
ব্যবসা অ্যাভেলেবেল ব্যবসা করতেছে এখানে আমাদের তো 200 পিস, 300 পিস, 350 পিস অর্ডার আছে, আমরা মালগুলো দিচ্ছি সারা বাংলাদেশ সাপ্লাই।
আচ্ছা,
আমরা সবচেয়ে কম রেটে প্রোভাইড করি মাল।
ও তারপরে এই যে এখানে একটা কালার দেখা যায়,
এগুলো হচ্ছে জাপানি স্টিল, এগুলো দেখতে পারেন। হ্যাঁ, জাপানি স্টিল, এটা বড় সাইজের আছে। এই জাপানি স্টিল এশিয়াতে হয় না সাধারণত।
এটা জাপানি স্টিল। ধুলো বালু পরে কি অবস্থা দেখছেন?
মানে এগুলো যেরকম ওজন
এগুলো তো 40 বছর ইউজ হয়েছে, 30-40 বছর যে ইউজ করছে।
জাহাজে ইউজ করা হয়েছে না, এই যে লক।
হ্যাঁ, ইউজ করা হয়েছে। হ্যাঁ, লক এগুলো দেখতে পারেন, চাবি টাবি সবকিছু, ধুল বালু দেখছেন, এগুলো মুছে দিলে পরিষ্কার হয়ে যাবে।
আরে আল্লাহ। আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে আপনারা ফোন কলের মাধ্যমে ওই হোয়াটসঅ্যাপে বাইরে থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেশ ও প্রবাস থেকে যাদেরই এই ধরনের দরজার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনার বাসায় এবং কি এলাকায় এ ধরনের মালামাল পৌঁছে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
এটা জাহাজের রুমের দরজা, এটা এসএস এর কবজা, এসএস এর তালা।
যা হুম
এটা আবার গ্লাস বললে গ্লাস ক্লিয়ার করে দেওয়া যাবে। এটা আমরা রং করে দিছি, আর না হলে গ্লাস ক্লিয়ার করে দেওয়া যাবে। এটা হলো 2.75 বাই 7 এই মালটা।
আচ্ছা আচ্ছা,
এগুলো বালি বসছে, দরকার হলে আবার রং করে দেওয়া যাবে, এগুলো কোনো সমস্যা নেই, যেরকম বলে ওরকম করে দেওয়া যাবে।
2.75 বাই 7। আচ্ছা।
তালা সিকিউরিটি সবগুলো ওকে করে দেওয়া যাবে।